আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সন্ধ্যা। কিছু ধনিয়া পাতা বেছে নিতেছিলাম, ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। পর কোনোদিনও আপন হয় না, পর পরই থেকে যায়। পরের জন্য যত কিছুই করেন না কেন পর কোনোদিনও আপন হবে না। আপনি যার সাথে থাকেন না কেন আপনার জীবন সঙ্গীও কোনোদিন আপনার আপন হবে না। সেও দিন শেষে বুঝিয়ে দেবে যে আমিও তোমার আপন ছিলাম না, আমি পর পরই রয়ে গেছি। শুধু সময়ের সৎ অপেক্ষা, সময়ের সৎ ব্যবহারের জন্য সেও ঘাপটি মেরে বসে থাকে বা সেই আশায় বসে থাকে। দিন শেষে কেউ কারো না। যতই আমরা বলি আপন আপন, বাবা মা ছেড়ে আসছি, এরাই আপন, ওরাই আপন, হাজব্যান্ড আপন, তার ফ্যামিলি আপন, কেউ কোনো দিনও কারো আপন হয় না, পরপরই থেকে যায়। বাবা মা ছাড়া এই দুনিয়ায় আর কেউ কারো হয় না, এটাই বুঝে দেয় দিন শেষে। জীবন চলতে চলতে এখন কত কিছুর সম্মুখীন হইলাম, কত কিছু দেখলাম, এখন কত কিছু বুঝি, কত কিছু দেখেও সহ্য করে থাকতে হয়। এটাই জীবন।